Hello everyone, welcome back to my channel and welcome back to the new exciting vlog. দীর্ঘ ছত্রিশ ঘন্টা ট্রেন জার্নির পরে অবশেষে আমরা পাড়ি দিলাম দেবভূমি হরিদ্বারে।
सोलह हजार सात दिन।
সাত দিন ষোলো হাজার বলছে, কি করবে? গাড়ি বুক করবে নাকি এই সাড়ে সাত বলছে গিয়ে ড্রপ করে দেবে?
अरे मेरा भी बात हुआ, जो जिन्होंने नंबर दिया था ट्रेन में, वो सात दिन का सोलह हजार बोल रहा है। हम लोग के साथ ही गाड़ी रहेगा।
ঠিক আছে, কি গাড়ি দেবে?
आपको महंगा आठ हज़ार रुपये, आना जाना करोगे तो बारह हज़ार रुपये चार दिन का टूर होगा।
हम लोग को वहाँ से ए पी भी जाना है।
कहाँ पे जाना है?
क्या
মানা, বদ্রীনাথ মানা।
बद्रीनाथ। तो कितने दिन का टूर है आपका?
कितना दिन का था?
না না, ওখানে গিয়ে গাড়ি ছাড়তে হবে।
दादा एक बात बताओ, नहीं आपको क्यों नहीं जाना? आपको जाने जाना महंगा पड़ेगा, आना जाना सस्ता पड़ेगा। आप तेरह हज़ार रुपये देना, बद्रीनाथ माणा गाँव और हेमकुंड साहिब करा देगा चार दिन में आपको।
वहाँ पे तो चार दिन रहेगा हम।
दादा एक बात बताओ, आप आज जाएगा गोविंद घाट नाइट करेगा गुरुद्वारे में, कल सुबह ट्रेकिंग करेगा हेमकुंड साहिब अवेलेबल होगा तो नाइट करेगा कि वहाँ पे, उसके बाद फिर वापसी नीचे आएगा, तीसरे दिन आप नीचे आएंगे।
আমাদের গাড়ি এখন অবধি ঠিক হয়নি, তাই জন্য গাড়ির সাথে এখন দর কষাকষি হচ্ছে। এই যে মেহের কথা বলছে। আর আমরা অলরেডি এখানে পৌঁছে গেছি। এবার গাড়ি ঠিক হয়ে গেলেই তারপর এখান থেকে বেরোবো।
बद्रीनाथ चौदह तारीख को, पंद्रह तारीख को बद्रीनाथ टू माना विलेज कर, और फिर सोलह तारीख को बद्रीनाथ से हरिद्वार।
ফাইনালি আমাদের গাড়ি বুক করা হয়ে গেছে। আর
দীর্ঘ দর কষাকষির পরে আমরা হরিদ্বার স্টেশনের প্রিপেড ট্যাক্সি কাউন্টার থেকে একটা ক্যাব নিয়ে নিই এবং সেখান থেকে ষোলো হাজার টাকার বিনিময়ে আমাদের রফা হয় যে আমাদের সাত দিন এই গাড়ি আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী যে কটা দিন আমরা থাকবো এই গাড়ি আমাদেরকে আমাদের গন্তব্য জায়গায় পৌঁছে দেবে। আমরা গাড়ি ঠিক করি এবং আমাদের গাড়ি অলরেডি এসে গেছে, তো আমরা এবার গাড়িতে উঠে পড়ব।
আমরা এখান থেকে যেহেতু বাসের কোনো অপশন পাবো না, কারণ আর্লি মর্নিং এখান থেকে বাস ছাড়ে, তো সেই জন্য আমরা মানে আমাদের নিজেদের চারজনের জন্য পার্সোনাল গাড়ি করে নিয়েছি। এখানে যারা আসবে প্রচুর দরদাম করতে হবে, কারণ দরদাম ছাড়া এরা এক একজন এক এক রকম টাকা বলে। তো আমরা সাত দিনের জন্য, ও আওয়াজ, আমরা সাত দিনের জন্য ষোলো হাজার টাকা গাড়ি পেয়েছি, কনফার্ম করেছি। তো এখন এই গাড়িটা আমাদের সাথে থাকবে সাত দিন। আর আপাতত আমরা জার্নি শুরু করলাম। আমাদের গাড়ি আমাদেরকে পৌঁছাবে হচ্ছে গোবিন্দঘাট অবধি, সেখান থেকে শেয়ারিং কারে আমরা পুলনা যাব, যেখান থেকে আমাদের ট্রেক স্টার্ট হবে। তো চলো যাওয়া যাক।
আজকে আমাদের গন্তব্য হরিদ্বার থেকে গোবিন্দঘাট। আজকে রাতটা আমরা ওখানেই গুরুদ্বারাতে থাকব। এই প্রথমবার আমার উত্তরাখণ্ডে আসা। এখানে আসার আগে বহু নিউজ চ্যানেলে, নিউজ পোর্টালগুলোতে যে ভয়াবহ দৃশ্য আমাদের দেখাচ্ছিল, তাতে একবারের জন্য মনে হলো যে আমরা প্ল্যানটা ক্যান্সেল করে দিই। কিন্তু ইউটিউবের দৌলতে কিছু আমাদের নাম জানা ইউটিউবার ছিলেন, যাদের ব্লগ দেখে আশ্বস্ত হয়ে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা উত্তরাখণ্ডে পাড়ি দেব। আর তাছাড়া আমার মনে হয় যে কোনো ধার্মিক স্থানে যদি উনি না চান, যদি পরমপিতা না চান, বা যদি আমাদের ভগবান না চান, তাহলে হয়তো হাজার চেষ্টা করলেও আসা হয় না। কিন্তু এইবার দেখুন, শত বাধা বিপত্তি, প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আমরা পাড়ি দিলাম দেবভূমিতে। এই প্রথমবার আমার অভিজ্ঞতা একদমই ভিন্ন। এই অভিজ্ঞতার কথাই আগামী ট্রাভেল সিরিজগুলোতে আমি শেয়ার করব।
আমরা এখন একটু সকালের ব্রেকফাস্ট করার জন্য এখানটা দাঁড়ালাম, একটু গিয়ে ব্রেকফাস্ট করবো। রসোই ধাবা। মেহের क्या खाएगा? आलू पराठा?
हाँ, हल्का फुल्का कुछ खाऊंगा, ज्यादा नहीं खाऊंगा।
ठीक है चलो।
হালকা ফুলকা।
क्या
रसोई में खाना बना के खा लो। ये क्या है, रसोई ढाबा ना?
কি আছে, কি খাবে? রুটি ফুটি খেয়ে নেবে? আমার তো রাইস খেতে ইচ্ছা করছে। রাজমা চাওয়াল
कैसा होगा कैसा नहीं होगा।
আচ্ছাই হোগা। চোখ মুখ একদিনে কালো হয়ে গেছে। প্লেট লাগবে?
नहीं लिया प्लेट हमको नहीं।
প্লেট লাগবে না, প্লেটটা সরিয়ে দাও।
हाँ ठीक है, नहीं है।
মেহের ঘিয়ের ভাজা রুটি সব মেহেরের ফেভারিট। চামচ দাও বাবু, ওখান থেকে চামচ দাও দুটো।
আমরা এখানে একটা থালি অর্ডার করেছিলাম, যার মধ্যে ছিল বাটার রুটি, ভাত, কাবলি চানার সবজি, তরকার ডাল আর রায়তা। আর সবশেষে আমরা অর্ডার করেছিলাম ছোলে বাটুরে টেস্ট করার জন্য। প্রত্যেকটা খাবারের স্বাদ অসম্ভব ভালো ছিল। আর নর্থ ইন্ডিয়ান সাইডে এলে নর্থ ইন্ডিয়ান ফুড যেরকম খেতে হয়, তার থেকেও অনেক বেশি টেস্টি ছিল এই প্রত্যেকটা আইটেম। আপনারা যারা এই পথে যাচ্ছেন, তো এই রেস্টুরেন্টে আপনারা ট্রাই করতে পারেন, রাসোই ধাবা। এটা ঋষিকেশ থেকে আর হরিদ্বার থেকে খুবই কাছে, তো আপনারা এখানে অবশ্যই ট্রাই করতে পারেন।
কি?
কাল রাতে যা খেয়েছি।
क्या है जगह का नाम? रसोई ढाबा।
রসই ধাবা।
रसोई ढाबा। रसोई ढाबा में खाना नहीं खाया तो क्या किया?
পেট পুজো সেরে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর রাস্তায় মেহেরের নামে একটা রেস্টুরেন্ট দেখে আমরা একটু মেহেরকে রাগাচ্ছিলাম যে মেহের উত্তরাখণ্ডে রেস্টুরেন্ট করেছে, আমাদেরকে জানায়নি। আর চোখ পড়লো এই রাস্তাটার দিকে, যেখানে প্রচুর সুন্দর সুন্দর ওয়াল পেন্টিং বিভিন্ন আর্টিস্টরা এঁকেছেন এবং এক একটা আর্ট ফর্ম এক এক রকম। কোথাও রয়েছে গ্রাফিটি আঁকা, কোথাও বিভিন্ন ধার্মিক মন্দির কেদারনাথ বদ্রীনাথ মন্দিরের ছবি আঁকা, কোথাও যোগা পোজ সমস্ত আঁকা রয়েছে সারা রাস্তাটা জুড়ে। তো ভীষণই সুন্দর লাগছিল। আর অবশেষে আমরা দেখা পেলাম সেই উত্তরাখণ্ডের পাহাড়, যেটা আমার কাছে একদমই অন্যরকম এবং নতুন অভিজ্ঞতা বলতে পারেন। তো এই পথ ধরে আমরা এগিয়ে চললাম এবং রাস্তায় যেতে যেতে এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে আমরা আমাদের গন্তব্যের দিকে পাড়ি দিলাম। বহুদিনের একটা ইচ্ছে পূরণ হলো। আজকে আমরা যাচ্ছি উত্তরাখণ্ডের valley of flowers আর Hemkund Sahib trek করতে। মানরাজ ভাইয়ার কাছে এই যাত্রার বহু গল্প শুনেছি, তারপরের থেকে এখানে আসার আরও প্রবল ইচ্ছে বেড়ে গেল। মেহেরকে চটজলদি বললাম অফিসে ছুটি নিতে। প্রাইভেট সেক্টরে কাজ তো সহজে ছুটি পাওয়া যায় না। তো বেশ কয়েক মাস আগে থেকে ও অফিসে ছুটি প্রায় দশ দিনের বলে রেখেছিল। সাত তাড়াতাড়ি আমরা কেটে ফেললাম টিকিট। এবং আমি যেটা করি প্রত্যেকটা জায়গায়, সেটা ছোট হোক বড় হোক, সে জায়গায় যাওয়ার আগে ইউটিউবে সে জায়গাটার সম্বন্ধে সমস্ত তথ্য সংগ্রহ করে নিই। এই যে জায়গাটা আমি আঙ্গুল দিয়ে দেখালাম, এখানে বানজি জাম্পিং হয়। এই জায়গাটাকে বলা হয় ইন্ডিয়ার লার্জেস্ট বানজি জাম্পিং। কারোর যদি শখ থাকে এরকম ধরনের, তারা সেটা করতেই পারে। তো ইউটিউব থেকে সমস্ত তথ্য সংগ্রহ করে আমরা বেরিয়ে পড়ি ভ্যালি অফ ফ্লাওয়ার্সের উদ্দেশ্যে। বেশ কিছু তথ্য যেগুলো আমরা গিয়ে এক্সপিরিয়েন্স করেছি, সেই তথ্যগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা পুরোটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, যাতে আগামী দিনে আপনাদের কোনো রকম কোনো সমস্যা না হয়। যেহেতু এটা একটা মনসুন ট্রেক, তাই বর্ষাকালটাকে আমাদের বাধ্য হয়ে বেছে নিতে হয়েছিল এই ট্রেকটা করার জন্য। এবং এই সময় প্রচুর ফুল যেহেতু আমরা দেখতে পাবো, সেই জন্যই আমরা এই সময়টাকে চুজ করেছিলাম। কিন্তু রাস্তা দিয়ে যেতে যেতে এরকম ল্যান্ডস্লাইড জোন কিন্তু আমরা প্রচুর পেয়েছিলাম।
A few moments later.
दोनों जन उल्टी करते हुए, संचिता एंड नवमिता दे। कैसा लगा मेरा मजाक?
उल्टी कर रहे, उल्टी उल्टी चलते रास्ते में गाड़ी रुका उल्टी कर रहे।
कैसा लग रहा है?
यहाँ पे उल्टी किया है। अभी यहाँ पे जितना भी गाछ है सब मर जाएगा।
না, এ তো কিছুই করেনি।
और ये हाय गाइस, अभी हम लोग कहाँ पे है पता नहीं। Patient number one, patient number two, दोनों उल्टी कर रहा है। उल्टी कंपटीशन चल रहा है अभी। तो ये एक्सरसाइज एक्सरसाइज करके एक्सरसाइज फिर भी आके यहाँ पे बीमार हो गया। कम ऑन, भागो
गजब बेइज्जती है।
भागो।
तुम्हारा ये छोले भटूरे खा के हुआ है ये सब।
ओए, ओए, हम लोग को तो हजम हो गया, हम लोग को तो कुछ नहीं हुआ। हम लोग तो खाया छोले भटूरे, क्या स्वादिष्ट छोले भटूरे थे। आ हा हा, मजा आ गया खा के। आ रियली मजा आया।
যা, সকালে হাজার টাকা শেষ, বেরিয়ে গেল।
हाँ सारा कि, कितने का कितने का बिल हुआ? ग्यारह सौ ना? सारा का सारा वेस्ट कर दिया ये लोग ने।
গতকাল ট্রেনে সেরকমভাবে আমরা কিছু খাইনি, সারাটা দিনই একরকম আমাদের কাছে যা ড্রাই ফ্রুটস ছিল সেগুলোই খেয়েছিলাম এবং একটা টানা গোটা দিন ঠিকঠাকভাবে খাবার না খাওয়ার পরে আজকে হঠাৎ করে সাডেনলি সকালবেলা এত হেভি মিল নেওয়া হয়তো আমাদের ঠিক উচিত হয়নি, যার কারণেই এই শরীরটা এতটা খারাপ হয়ে গেছে। আর রাস্তার এত বাঁক আর গাড়ির মধ্যে একটা অদ্ভুত ডিজেলের গন্ধ, সব মিলিয়ে যেন আরও বেশি গা গুলিয়ে উঠছিল, যার ফলস্বরূপ এই অবস্থা। প্রতিবার পাহাড়ে যখনই এসেছি যদি শরীর খারাপ থাকেও সেটা সামহাও পাহাড়ে যখন উঠি সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়, বাট এইবার এরকম কেন হলো আমি জানি না, হয়তো যে কারণগুলো বললাম সেগুলোই হতে পারে। যাই হোক, এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বৃষ্টি হওয়ার সাথে সাথে যেটা হয়েছে চারিপাশের গাছগুলো যেন আরও বেশি সতেজ হয়ে উঠেছে। আর পাহাড়ের ওয়েদার কখনো বলা যায় না, ভীষণই আনপ্রেডিক্টেবল ওয়েদার পাহাড়ে থাকে। কখনো রোদ ওঠে, কখনো বৃষ্টি হয়, কখনো মেঘলা থাকে, আবার কখনো নিমেষের মধ্যে এমন কড়া রোদ ওঠে যে মনেই হয় না যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। এই পথে যদি আপনারা বাসে করে আসেন তাহলে বাসে আপনাদের আট থেকে ন ঘন্টা মতন প্রায় লেগেই যাবে। আর আমরা যেহেতু প্রাইভেট গাড়িতে করে এসেছিলাম সেই কারণে আমরা যে কোনো জায়গায় ড্রাইভার দাদাকে বলছিলাম দাঁড়ানোর জন্য, ছবি তোলার জন্য বা খাবার খাওয়ার জন্য, তো সেক্ষেত্রে আমাদেরও প্রায় সেরকমই সময় লেগে গেছিলো। আমরা এই বর্ষার সময় যেহেতু ট্রেক প্ল্যান করেছিলাম, আমরা খুব ভালো মতনই জানতাম যে যে কোনোভাবেই বা যে কোনো পরিস্থিতিতেই আমরা ল্যান্ডস্লাইডের মুখোমুখি হতে পারি বা পড়তে পারি। আর দেখতে দেখতেই আমরা ল্যান্ডস্লাইডের সামনে পড়লাম, আর এখানে অলরেডি রাস্তা মেরামতের কাজ চলছিল। বেশ কিছুক্ষণ আমাদের অপেক্ষা করার পর রাস্তা আবার খুলে দেওয়া হয়েছিল। পাহাড়ে যখন আমরা বর্ষাকালে বিশেষ করে যাই তো আমাদের এই মাইন্ডসেটটা নিয়েই যাওয়া উচিত যে আমরা যে কোনো মুহূর্তে ল্যান্ডস্লাইডের মুখোমুখি হতে পারি। আর তাছাড়াও ল্যান্ডস্লাইড না হলেও পাহাড়ে এই সময় বিভিন্ন জায়গায় ধস নামে আর সেগুলো মেরামতির কাজ চলতে থাকে, তার কারণে অনেক সময় অপেক্ষা করতে হয়। আর সেই দিনকে যদি ট্রেন থাকে তো অবশ্যই সেই ট্রেন মিস হয়ে যাওয়ার একটা চান্সেস থাকে। তার কারণে একটা দিন বাফার ডে হিসেবে কিন্তু আপনাদের ট্রিপ প্ল্যানারের কাছে কিন্তু একটা দিন রাখা অবশ্যই জরুরি।
যেরকম ল্যান্ডস্লাইড পড়ছিল এই পথে, সেরকম ঝর্ণাও পড়ছিল। আর যেহেতু বর্ষাকাল, ঝর্ণাগুলো যেন আরও বেশি করে ফুলে ফেপে পড়ছিল। আর জল একদমই ঘোলাটে ছিল, নিচে যে নদী বয়ে যাচ্ছিল সেই জলও একদমই ঘোলাটে ছিল। আর চারিপাশে রাস্তাঘাটের অবস্থাও ভীষণ, চারিপাশে ঝুড়ো পাথর, মানে দেখে মনে হচ্ছিলো যে এই বুঝি গড়িয়ে এলো একটা। তো বেশ ভয় ভয়ই লাগছিল। ঠাকুরের নাম নিতে নিতে আমরা আবার আমাদের জার্নি শুরু করলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় তখন অলরেডি কাজ চলছিল।
মতন বাজে, আর আমাদের এখনো সাড়ে তিন চার ঘন্টা আরো জার্নি বাকি। বাট আমার আর সঞ্চিতার অবস্থা খুব খারাপ। আমি জানি না কেন, আমার এটা মানে একদম প্রথমবার আমি উত্তরাখণ্ডে ট্রাভেল করছি। একদম সকালবেলা ঠিকই ছিলাম, বাট টাইমলি খাওয়াটা খাইনি, এবং যে টাইমে তারপর আমরা ব্রেকফাস্টটা করেছি না, ওটা একদম মানে ঠিকঠাক হয়নি, আর খাওয়াটাও একটু রিচ হয়ে গেছে, যার কারণে আর এত রাস্তা বাপ, ওই গাড়ি এমন ভাবে উঠছে আমাদের গা গুলিয়ে উঠছে গাড়িতে। তার মধ্যে আমরা বমির ট্যাবলেট অ্যান্ড অল এগুলো আমরা কিছু খাইনি। সঞ্চিতা খেয়েছিল, বাট তারপরে ওর আবার উল্টি হয়ে গেছে, ভমিট হয়ে গেছে। যাই হোক, এখন চার ঘন্টা কিভাবে মানে ঠাকুর ঠাকুর করে না ভালোভাবে পৌঁছাতে পারলেই ভালো। ওই যে বাঘগুলো যে বেঁকছে, ওতেই মানে শরীর আমাদের আরো আইঢাই আইঢাই করছে, খারাপ লাগছে। ভমিটিং এ সবটা বেরিয়ে গেছে, মানে দুজনেরই পেট পুরো এমটি, স্টিল শরীরের মধ্যে এখনো গা গুলিয়ে যাচ্ছে। পাঁচটা উনিশ মতন বাজে এখন, আর আমরা একটা
पता नहीं, कुछ एक पंजाबी होटल है, ज़्यादा दूर नहीं यहाँ से।
হ্যাঁ,
हेमकुंड ये गोविंद घाट I guess और डेढ़ घंटा है, डेढ़ घंटा।
আর এই হোটেলটা থেকে ভিউটা ঠিক এরকম লাগছে দেখতে।
দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে এই ট্রেক রুটে বহু মানুষ কিন্তু আসেন এই জায়গার সৌন্দর্য উপভোগ করতে। আর যেহেতু এটা মনসুন ট্রেক, সেই জন্য ভয়টাও বেশি থাকে। কিন্তু আমি বারবারই মুগ্ধ হচ্ছিলাম এই পাহাড়গুলো দেখে। সত্যিই বিভিন্ন পাহাড়ের বিভিন্ন রকম সৌন্দর্য থাকে শুনেছি, কিন্তু উত্তরাখণ্ডের পাহাড়ের সৌন্দর্য সত্যিই ভাষায় প্রকাশ করা যাবে না। এত সবুজ চারিপাশে, আর যেহেতু বর্ষাকাল ছিল, থেকে থেকেই মেঘেদের আনাগোনা দেখতে পাচ্ছিলাম। আর এই যে ভাঙাচোরা রাস্তার মধ্যে দিয়ে আমাদের গাড়িটা যখন যাচ্ছিল, কোথাও না কোথাও মনের এক কোনায় একটু ভয় কাজ করছিল। এই ভয় কাজ করতে করতে এমন এক সময় এলো যখন আমি ফোনের হনুমান চল্লিশা চালিয়ে দিয়েছিলাম। কিন্তু ড্রাইভার দাদা বললেন যে হনুমানজিকে এবার রেস্ট দিন, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, এই পথে আমরা সুরক্ষিত আছি। আর ওই যে দূরের সুন্দর পাহাড়গুলো দেখতে দেখতে কখন যে সন্ধ্যা নেমে এলো আমরা টেরই পেলাম না। তারপর আমাদের ড্রাইভার দাদা একটু ব্রেক দিল চা বিস্কুট খাওয়ার জন্য। আর দেখুন এখন প্রায় সাতটা সাড়ে সাতটার মতন বাজে, কিন্তু এখনও একটু একটু আলোতে ওই যে পাহাড়ের উপর মেঘ দলা পেকে আছে সেটা আমরা দেখতে পাচ্ছিলাম।
মুখ চোখ পুরো অবস্থা খারাপ, ধুলো খেতে খেতে আমরা এখন আর পনেরো কুড়ি মিনিট মতন আছে আমাদের পৌঁছে পৌঁছে যাবো, তার মধ্যে গোবিন্দঘাট। এখন সাড়ে সাতটা বাজে আর পুরো অন্ধকার হয়ে গেছে। আর আমরা এখন এখানে একটা চায়ের দোকানে চা খেতে দাঁড়িয়েছি। जो देख के आओ गुरुद्वारा पे रहने।
किस तरफ है?
हाँ किस तरफ है पूछ लो, नीचे है शायद।
अरे गुरुद्वारा है किस तरफ?
नीचे है गुरुद्वारा, इधर पीछे से।
আচ্ছা রাস্তা নেই।
আমরা এখন যাচ্ছি গুরুদ্বারার কাছে, কেন কি ওরা চলে গেছে ওখানে রুম দেখতে। তো আমরা একটু কিছু দূরে ওয়েট করছিলাম। এই যে গুরুদ্বারার গেট, তো আমরা এখন গুরুদ্বারার সামনে যাব। আজকে রাতটা আমরা ওখানেই থাকবো। এই যে এন্ট্রান্স,
भाई गुरुद्वारा नीचे है क्या? किधर को जाना है?
ইধার ইধার কার পার্কিং।
नीचे जाऊं कि ऊपर जाऊं, उनसे पूछो।
সাড়ে আটটা মতন বাজে, আমরা এখন গুরুদুয়ারাতে ঢুকছি। আর এখানে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, ঠান্ডা লাগছে লিটারেলি। এখন যাব।
ये सब कुछ ले लिए हो ना यहाँ से, पानी का बॉटल वगैरह?
হ্যাঁ, এখন আমরা গাড়িটা ছেড়ে দিচ্ছি আমাদের। হ্যাঁ, একবার তাও দেখে নাও। আমরা আমাদের গাড়িটা তো ছেড়ে দিচ্ছি, বাট গাড়িটা আবার আসবে কালকে। আমরা এখান থেকেই রওনা দেবো। আপাতত এখন গুরুদ্বারাতে যাই, দেখি ওখানে রুম কি অ্যাভেলেবেল রয়েছে।
ये वाला ले रहा हूँ लोग।
हाँ हाँ, ये वाला ले।
না, আমি এখান থেকে দিলাম।
हम्म, सही है, कलर भी अच्छा लग रहा है।
ये बहुत बढ़िया कलर है जी।
हाँ हाँ
सही है टैग।
हाँ हाँ सही, thank you. ये इसको चेंज करने का भी मौका, टाइम आ गया है। इसका कलर तो नहीं जाएगा ना?
कलर नहीं है। ये बैक कर दो ये। हाँ जी हाँ जी। पाँच घंटे लेट सी साडी ट्रेन, तां ही लेट हो गए।
हाँ, লাইট চালাও, লাইট চালাও। আমরা গুরুদ্বারার মধ্যে রুম নিয়েছি, একটা বেড আছে এখানে, দুটো পাতার রয়েছে, একটা ওয়াশরুম রয়েছে। দেখিয়ে দিই যারা আসবে তারা। ওয়াশরুম একদম নিট অ্যান্ড ক্লিন, এই যে নিট অ্যান্ড ক্লিন একটা ওয়াশরুম।
क्लीन, एकदम क्लीन।
আর এটা হচ্ছে স্নান করার।
गीजर नहीं है सिर्फ।
হ্যাঁ, এই যে রুম আমাদের। আমরা আজকে রাতটা এখানেই থাকবো।
और लंगर हम लोग खाएगा गुरुद्वारा में।
এখানে এখানে একটা মিরর। এখন আমরা স্নান করব, তারপর লঙ্গর খেতে যাব, এক এক করে এখন ফ্রেশ হতে যাব।
थाउजेंड रुपीज लिया है।
হ্যাঁ,
ছটা আমাদের যে টাইম।
আমি প্রচণ্ড ঠান্ডায় স্নান করেছি, আমি এখন কথা বলতে পারছি না, আমি পুরো জমে গেছি, আমার ব্রহ্মতালু অসম্ভব যন্ত্রণা করছে এই ঠান্ডায় স্নান করে। কিন্তু কিছু করার নেই, যেহেতু আমরা লঙ্গর খেতে যাব, তো স্নান করে ফ্রেশ হয়ে,
लंगर छकने जाएगा छकने,
হ্যাঁ लंगर छकने जाएंगे तो नहाना तो मस्ट है। पूरा फ्रेश कपड़ा एकदम फ्रेश होके पूरा एकदम जाने वाले हैं हम लोग, अभी माथा टेकेंगे इसीलिए।
माथा टेकेगा जब
अभी
सबको नहलाया ठंडे पानी से।
পুরো জীবন বেরিয়ে গেছে,
ঠিক আছে, परफेक्ट
জীবন পুরো বেরিয়ে গেছে এই ঠান্ডায় স্নান করে, অবস্থা পুরো আমাদের খারাপ হয়ে গেছে।
परफेक्ट परफेक्ट। चलो
এখন আমরা যাচ্ছি নিচে,
चलो अभी।
বৃষ্টি পড়ছে, বৃষ্টির স্নান করে নিয়েছি। হ্যাঁ, করে স্নান।
কি কিনছো?
আমরা ফ্রিজ ম্যাগনেট নিচ্ছি হেমকুন্ডের। আমার এটা ভালো লাগছে।
দেখি।
আর এটা নিয়েছি।
कितने हो गए जी?
বাহ,
ऑनलाइन कर दो जी।
कहाँ है वो? আমি আর মেয়ের নিচে শুয়ে পড়ছি।
না, এমনি ঠান্ডার দাঁত।
হ্যাঁ, আরে এতে ঠান্ডা লাগবে না।
ঠিক আছে, কথা কম।
আমরা প্রসাদ টসাদ সব খেয়ে এসেছি, লঙ্গার।
হ্যাঁ।
এখন শুয়ে পড়বো, কারণ আমাদের কালকে আর্লি স্টার্ট করতে হবে সেই জন্য। আর এখানে বেশ ভালোই ঠান্ডা রয়েছে, আর আমরা যেহেতু কারো মানে স্নান করে তা গেছি, তো এখন আরো বেশি ঠান্ডা লাগছিল। কিন্তু খাবার খুবই ভালো ছিল, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা শোবো। তো আজকের মতন এখানেই শেষ করছি ব্লগটা। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে জানো কি করতে হবে। Do like, comment, share and subscribe to my channel. দেখা হচ্ছে পরের ব্লগে। Till then bye, take care, good night.